ধামরাইয়ের সুতিপাড়া ইউনিয়নের উন্মুক্ত ওয়ার্ড সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মোহাম্মদ সিরাজুলের পাঠানো তথ্য ও ভিডিওতে। ঢাকার ধামরাইয়ের জেলা প্রশাসকের নির্দেশনা অনুযায়ী এলাকার সার্বিক উন্নয়ন ও আগামী 5 বছরের পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের লক্ষ্যে সুতিপাড়া ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক উন্মুক্ত সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে শ্রীরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত এ সভায় স্থানীয় জনগণের অংশগ্রহণে উন্নয়ন পরিকল্পনা গ্রহণ ও সুশাসন বাস্তবায়নের নানা দিক তুলে ধরা হয়। সভায় সুতিপাড়া ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ এমদাদুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সুতিপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রমিজুর রহমান চৌধুরী রোমা। ইউপি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংরক্ষিত আসনের সদস্য মোসাম্মদ জুলেখা বেগম, 5 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য শফিউজ্জামান স্বপন, 1 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল আলিম আমান এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সাধারণ জনগণ।